আমাদের সকলের প্রিয় পাবদা মাছ। তো পাবদা মাছ দিয়ে অনেক কিছুই বানানো যায়। বেগুন আলু দিয়ে ঝোল বানানো যায়, পাবদা মাছ ফ্রাই বানানো যায়। না, ওসব কিছু বানাবো না আজকে। আমি আজকে বানাবো পাবদা মাছের একটা উল্লেখযোগ্য রেসিপি, যেটা হচ্ছে পাবদা সর্ষে। তার জন্য মাছের মধ্যে আমি এখানে চার পিস মাছ নিয়েছি। মাছগুলো এতটাই বড় যে একটা মাছ দুভাগ করে চার পিস হয়েছে। তো হলুদ নুন মাখিয়ে নিলাম খুব ভালো করে। এবার এখানে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম তেল। পাবদা মাছটা একটু নরম মাছ হয়, খুব সাবধানে ভাজার সময় একটু ভাজতে হয়, আর সেরম কিছু ব্যাপার না, গরম তেলে দিলে এমনিতেই ভালো করে ফ্রাই হয়ে যায়। তেলে দেওয়ার পর, গরম তেলে দেওয়ার পর গ্যাসটাকে অবশ্যই একটু কমিয়ে দেবো, নাহলে মাছ খুব তাড়াতাড়ি লাল হয়ে যায় কিন্তু ভেতরটা কাঁচা থাকে। তো একটা পিঠ আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, সেই জন্য আর একটা পিঠ উল্টে দিচ্ছি। গোল্ডেন ব্রাউন করে ভাজা হবে, তবে খুব অতিরিক্ত ভাজা হবে না, কারণ সর্ষে মাছের ক্ষেত্রে মাছ খুব বেশি ভাজলে ভালো লাগে না। এখানে সর্ষে পেস্ট রেখে দিয়েছি আর কাঁচা লঙ্কা রেখে দিয়েছি। তো মাছগুলো প্রায় ফ্রাই হয়েই এসছে, মাছগুলোকে এবার তুলে নেব, বেশি ভাজার দরকার নেই। এবার তেলের মধ্যে দিয়ে দেবো খুব অল্প কালো জিরে, বেশি দেবো না, খুব অল্পই দিলাম। তো কালো জিরে দেওয়ার পর এখানে দিয়ে দেবো দু চামচ মতো টমেটো পেস্ট, যেটা বাড়িতে করে নিই সেরকম। তো এটাকে খুব ভালো করে নেড়ে নিতে হবে, তেলের সঙ্গে ভেজে নিতে হবে আর কি টমেটো পেস্টটাকে। খুব বেশি পেস্ট তোমরা দিও না, একটু টক হয়ে যায়, সেটা খেতে ভালো লাগে না, সেই জন্য আমি সামান্যই দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো নুন। নুন তোমাদের প্রয়োজন মতো দেবে, বেশি নুন দেওয়ার দরকার নেই আগে থাকতে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আর সর্ষে মাছের ক্ষেত্রে একটা হয় যে নুনটা খুব খেয়াল করে দিতে হয়, নুন যদি প্রথমেই বেশি দিয়ে দেওয়া হয় তো সর্ষে মাছের ক্ষেত্রে একটু কড়া হয়ে যায় নুনটা, সেই জন্য আগে থাকতে একটু দেখে দিতে হয়। তো এবার দিয়ে দেবো মশলা। এক চামচ হলুদ দিলাম, এখানে হলুদ একটু বেশিই দিলাম আমি, যেরকম আমি দিই তার তুলনায়। আর দিয়ে দিলাম এক চামচ লঙ্কা গুঁড়ো। তো এইটাই হচ্ছে মশলা, আর কোনো মশলা নেই। তো এই মশলাগুলোকে তেলের সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। দেখো ভাজা প্রায় হয়েই এসছে মশলাটা।
তেল বেরিয়ে গেছে সাইড থেকে। এবার সর্ষেটা আমি জলে গুলে নিয়ে ছেঁকে নিই। আমি তোমাদের আগের রান্নাতেই বলেছি যে কালো ছালটা আমার ভালো লাগে না, সেই জন্য আমি সবসময় এটা ছেঁকে নিই। কিন্তু তোমরা যদি পুরোটা দিতে চাও কোনো অসুবিধে নেই, তোমরা পুরোটাই দিতে পারো। আমি ছেঁকে নিই একটু, কারণ আমার ভালো লাগে না বলে। তোমরা পুরোটাই দিতে পারো, সেক্ষেত্রে কোনো অসুবিধে হবে না। দেখো জলটা ভালো করে ফুটে গেছে। এবার অবশ্যই গ্যাসটাকে কমিয়ে দিতে হবে, কারণ যাতে শুকিয়ে না যায়। মাছগুলোকে এবার দিয়ে দেবো, ভাজা মাছগুলো। খুব সুন্দরভাবে হয়ে গেছে ভাজা এবং গ্রেভিটাও সুন্দর করে রেডি হয়ে গেছে। তো এই মাছগুলো একটা দিক হয়ে যাওয়ার পর আর একটা দিক এবার উল্টে দেবো। দেখো একটা দিক খুব ভালো করে হয়ে গেছে, এবার আর একটা দিক উল্টে দেবো। এটা একটা অপূর্ব স্বাদের রান্না, তোমরা নিশ্চয়ই সবসময় করে থাকো। আমার খুব প্রিয় রান্না এটা। আর এটা গরম ভাতের সঙ্গে খেতে প্রচণ্ড ভালো লাগে, আর কিছু লাগে না, শুধু এটা হলেই হয়ে যায়। তো সেই জন্য ঝটফট বানিয়ে ফেলো। এবার একটা দিয়ে দেবো ঢাকা, যাতে ভালো করে পুরো গন্ধের সঙ্গে মিশে যায় রান্নাটা। তো হয়ে গেছে। এবার এক চামচ মতো সর্ষের তেল ওপর থেকে দিয়ে দেবো। দিয়ে আবার একটু ঢাকা দিয়ে রাখবো, কারণ আমি সবসময় বলি ঢাকা দিয়ে রাখলে সর্ষের তেল দেওয়ার পর গন্ধটা খুব ভালো করে ছড়িয়ে যায়। তো দেখো রান্না পুরো হয়ে গেছে, আর কিছু দেওয়ারও নেই, আর কিছু করারও নেই। এবার এটাকে ঢেলে ফেলবো। তো তোমরা অবশ্যই এটা বানাও, আমাকে জানিও। সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করো। Thank you so much.